Up next on the red carpet for BFDA Awards. So আরো একটা জানতে চাবো যে অ্যাওয়ার্ড শোর আপনার কাছে সবচেয়ে বেস্ট পার্ট কোনটা লাগে?
এই মুহূর্তে রাফসান সাবাব আমার পাশেই, এটাই বেস্ট পার্ট।
আপু অনেক সুন্দর, সবাইকে খুব খুশি করার মতো কথা বলতে পারে। So I think that's a great quality. But আপু, আজকে তো অনেকেই nominated, like a lot of people will be getting awards. তো আপনি কে কে অ্যাওয়ার্ড পেলে খুশি হবেন?
অবশ্যই এখানে অ্যাওয়ার্ড জুরি বোর্ড আছে, তারা অবশ্যই কিছুক্ষণ আমি যারা কাজ মানে যার কাজকে নমিনেশন করি এটাই।
আপু অনেক কোয়ালিটি কারণ কথাবার্তা বলে, খুব সেফ, কারোর নাম নিচ্ছে না, কথা বলতেছে, জুরি বোর্ড যেটা বলবে ওটাই ভালো। আপু, একটু একটু রিস্ক নেন লাইফে, সবসময় সেফ থাকলে হবে না। You don't নাম বললে অ্যাওয়ার্ড পেলে আপনি খুশি হবেন।
এই মুহূর্তে যদি হোস্টিং এর ক্ষেত্রে থাকি, অবশ্যই রাফসান সাবাব।
হোস্টিং নিয়ে কোনো অ্যাওয়ার্ড ক্যাটাগরি নাই, বাট রিগার্ডলেস, আপনি যদি ইন ফিউচার একটা অ্যাওয়ার্ড পেতে চান, কোন ক্যাটাগরিতে হবে?
অবশ্যই অভিনেত্রী হিসেবে, নায়িকা হিসেবে ক্যাটাগরি থাকে, মানে প্রমোট করা হয় অবশ্যই।
Thank you so much, Ali. Thank you so much. Welcome to the award show. Thank you so much and have a lovely evening. Thank you. So once again, ladies and gentlemen, yes. Oh, আরেকটা
কাকে ডাকলা? বিলাল।
ততটা প্রভাব করে না কেন, লাল আর নীল বানায় কোনো লাভ নাই। কার তুমি বলতে পারো যে এতটা চেহারা বুঝতে পারবো না, লোককে লাগা করতে হবে।
কাঠ একই করতে পারে।
একই করতে এটা কোনো
কাঠ তিন কালার করছে। তিন ভাবে বিভক্ত।
কিন্তু নিচের থেকে গেলে একটুই সৌন্দর্য।
হুম। কে?
Hello, thank you so much for joining us on the red carpet. So we have Mr. Imam joining us on the red carpet for BFDA Awards tonight. So, how are you feeling, ma'am? In fact, কেমন লাগছে আজকে award program?
Very fantastic. Thank you.
So, কোন অ্যাওয়ার্ড নিয়ে সবচেয়ে বেশি are you looking forward, excited যে এই অ্যাওয়ার্ডটা দিলে I'll be happy?
Well, I really don't, it really doesn't matter like wins or who doesn't, because nomination is also like it's an award by itself. So whoever is winning, I would say like congratulate to them, and they are all my friends and colleagues. So good luck to them.
So ভাইয়া জানতে চাবো, এমন একটা অ্যাওয়ার্ড ক্যাটাগরি ক্রিয়েট করতে যেটা ইউজুয়ালি অ্যাওয়ার্ড গুলো থাকে না, লাইক এখানে এখানে অ্যাওয়ার্ড থাকে না, but if you had the opportunity, আপনি এরকম একটা অ্যাওয়ার্ড ক্রিয়েট করবেন?
I think it would be a best fan award.
Best fan কিভাবে আমরা জাজ করব?
I think because social media would be a good thing because That's over and who has the most beautiful videos and stuff.
And so now আমাদের ভালো আইডিয়া ছিল যে we could introduce a best fan award. So best fans ওরা আপনারা দোয়া করবেন যাতে পায়। একটা অ্যাওয়ার্ড শোনা হয়, আমাদের সবাই একটা অ্যাওয়ার্ড দেয় থাকে। But thank you so much for joining us. Have a lovely evening. Thank you. Best wishes. Next.